বিষ্ণুনবী একবার সৈয়দেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা ছোট্ট জিনিস আনতে পাঠালেন সৈয়দেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিনিসটা আনতে যে মদিনার অলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট মানুষ ছোট মানুষ ছোট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চা কি ওটা টের পাবে ছোট্ট আনাসকে বললেন আমার জুব্বা নিয়ে আস বিষ্ণু সাহেব ইসলাম সামদেশের জুব্বা পড়তো বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরোলেন আনাসরাদ দেখলেন মদিনা আর অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন এই খেলা দেখে আনাসরাদহ ভুলে গেলেন যে বিষ্ণুবীর জামা আনতে হবে উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘন্টা যায় আনাসও আসে না জামাও আসে না বিষ্ণুনবী ভাবলেন হায়রে আনাস মনে ভুলে গিয়েছে কি আর করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসে বিষ্ণুনবী বের হলেন জামা বের হয়ে দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস রাজি আল্লাহ দাঁড়ানো বিষ্ণু ইসলাম কিছু বললেন না যে উনিও আনাস রাজি আল্লাহ তালুর পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন সুমান পড়বেন না সৈয়দানা আনাস খেলা দেখতে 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 হঠাৎ বিশ্বনবীর দিকে চোখ করে গেছে বিশ্বনবীর চোখের দেখে যখন সৈয়দানা আনাস রাজি আল্লাহ তালুর চোখ পড়ে গেছে সৈয়দানা আনাস বলে আমার কলিজাটা এখান থেকে এই দিকে চলে আসছে ভয় ভয়ে উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম হায় এখন আমার মনে পড়ছে জামানতে ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিশ্বনবী আমার ধমক দেন নাই আমার গায়ে হাত তোলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতে এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিশ্বনবী শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি না আনাজ বলে ওই যে ওই দিনের বিষ্ণুবীর মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাজকে সোজা রাস্তায় রেখেছে আর ডানে শাসন করতে জানলে লাঠি লাগে না শাসন করতে জানলে ধমক লাগে না শাসন করতে জানলে পিটটি দেয়া লাগে না মুচকি হাসি দিয়েও শাসন করা যায় কি যায় না সাইদান আনাস বলেন কোনোদিন মারে নাই কোনো দিন ধমক দেয় নাই সব সময় আমাকে আদর করেছে চিল্লায় পড়েন সুহান এবার খেতমত শুরু করলো সাইদান আনাস ছোট্ট মানুষ কি আর করবে কতটুকু খেতমত আর করতে পারবে বিশ্ব নবীর মেস এনে দেয় সুহান পড়েন বিশ্ব নবীর আতরের শিশিটা এনে দেয় বিশ্ব নবীর জাইতুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্ব নবীর জামাটা প্রয়োজনে বিশ্ব নবীর হাতে এনে দেয় চেতনা নসফলন আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় 10 বছর বিষ্ণুবীর خدمت করেছি ফামা দরাbani 10 বছরে একদিনও আমারে মারে নাই সুবহানাল্লাহ একদিন আমার গায়ে হাত তোলে নাই হাত তোরা তো দূরের কথা ওয়ালা সাবbani গালি দেয় নাই বলা আবাজ আলা আওয়াজ কখনো বিরক্তি স্বরে ভ্রু কুচকে আমার দিকে বিশ্বনবী কোনোদিন তাকায় নাই সুহানলা পড়ে কোনোদিন আমার গায়ে হাত চলে নাই আরে হাত তোলা তো দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকায়ে না এরকম হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ব্রুকুচকে ওঠে ঠিক কি না আনাস বললেন কোনোদিন মারে নাই খাদেম বলতেছি খাদেম বড় সাহেবের রিপোর্ট কার থেকে নিতে হয় হয় খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে তা না হলে ড্রাইভার বিশ্বনবীর খাদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে মা সাব্বানি ওয়ালা জারাবানি ওয়ালা আবা সাফি এই দশ বছরের খেদমতের জিন্দিগিতে কোনোদিন বিশ্বনবী আমারে মারে নাই গায়ে হাত তুলে নেয় আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমুকও দেয় নাই আরে ধমুক দেয়া তো দূরের কথা বিরক্তির সুরে ভ্রু কুজকে। আমার দিকে কখনো তিনি তাকায় নাই চিল্লায় বলো আর আজকে মাইক পেলে মানবতা মানবাধিকারের কর্মী কি সুন্দর কথা কথা বলে বলে উইমেন শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিঠ দি পিঠের মধ্যে লাগিয়ে পিঠ ঝলসিয়ে দেয় এরকম আসানা নাই পত্রপত্রিকায় প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে ফেলেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মানবাধিকারের ঠিকাদার এরা মানবাধিকারের কথা বলে আর বিষ্ণু ইসলামের খাদ বি ব্যাপারে বলেছে কোনোদিন মায়ের তো দূরের কথা হাত তোলা তো দূরের কথা আরে ধমক দেওয়া তো দূরের কথা বিরক্তির চেহারা নিয়েও কোনোদিন দিন বিশ্বনবী আমার দিকে টাকায় নেয় চিল্লায় পড়েন সুবাহাল্লা আল্লাহ এজন্য সব সময় বিষ্ণু ইসলাম শ্রমিকদেরকে ভালোবাসতেন শ্রমে কোনো লজ্জা নাই লজ্জা হচ্ছে অলসতায় আজ থেকে এই মাহফিল এই এত বড় আয়োজন এত বড় গ্যাদারিং তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্তে আসতে পারব যে আমরা অলস সময় কাটাবো না আমরা আমাদের এই সময়গুলোকে প্রোডাক্টিভ বইয়েতে কাজে লাগাবো কোনো না কোনো কাজের সাথে জড়িত হব নেভার আন্ডার এস্টিমেট এনি জব ওয়েদার ইটসিগর বড় হোক বা ছোট হোক কোনো কাজকে আমরা ছোট করে দেখবো না